জোস্তাজি আমাদের অমুক গোল্ডেন পেয়েছে অমুক প্লাস পেয়েছে আমি বলছি আমি তো রেজাল্ট শুনি না আমি এরকম রেজাল্ট পছন্দ করি না কেন রেজাল্ট যখন ভালো হয়েছে বলে বাপমা মনে করেছে বলে খালা খালু মনে করেছে বলে নানা নানি মনে করেছে বলে চাচা চাচি মনে করেছে তখন তারা সিদ্ধান্ত পরিবর্তন করেছে তারা ছেলের মাকে বলেছে যে তাহলে তেহরা মাদ্রাসায় পড়িয়ে কি হবে অত ভালো রেজাল্ট অত ভালো রেজাল্ট ছেলেটাকে ওখানে রাখলো কি যে বুঝলো ছেলেটাকে একটু দিনাজপুর সরকারি কলেজে ভর্তি করলো না ছেলেটা মানুষ হতো কত কি হতো তবে এখন আর কি বলতে পারি মানুষ যদি হয় তাহলে তিনটা পথ এক চোর দুই প্রতারক তিন লেবারের ম্যানেজার যদি খুব মেধাবী হয় তাহলে কিভাবে যদি ইঞ্জিনিয়ার হয় তাহলে চুরি করবে জাতির টাকা ব্যতিক্রম একটা তুলে রাখেন আর যদি ডাক্তার হয় তাহলে প্রতারক হবে যে কোম্পানি তাকে টাকা দিয়েছে তারই নামে তারই প্রিসক্রিপশন লিখবে এটা তো আপনার চোখের সামনে তিন যদি খুব মেধাবী হয়ে বিদেশে থেকে যায় তাহলে ওকে বিদেশিরা বড় পদ দিবে না দিবে যারা পায়খানা করে তাদের ম্যানাজারি তিন লাখ টাকা বেতন তখন সুভান আল্লাহ বাংলাদেশের কোন চাকরিতে যারা পায়খানা পরিষ্কার করে তাদের কি হবে টাকার তো সমস্যা নেই এটাই হিসাব ব্যতিক্রম নিয়ে কথা ভেঙে দেওয়ার চেষ্টা করবেন না ব্যতিক্রম ব্যতিক্রমী আপনার বয়স এখন আশি বছর আপনি তেঘরার মানুষ দিনাজপুরের মানুষ বিগত আশি বছরকে চ্যালেঞ্জ করলাম আমি আপনার চোখে দিনাজপুরের খুব মেধাবী ছেলে মেধাবী মেয়ে জাতির কি করেছে সেটা বলেন সেটা আমার সামনে বলবে না আমার খুব কষ্ট পাই আব্দুল মোকাদ্দম নিয়ে গেল আমার কান দেখানোর জন্য এখানে এক ডাক্তারের কাছে সে ডা কান বিশেষজ্ঞ বড় ডাক্তার বললো খুব অসুবিধে কি যে হয় কিছু বললো ঔষধ দিল ঢাকার বড় ডাক্তার কান বিশেষজ্ঞ বলল যে কি যে হয় অসুবিধা খুব বেশি রাজশাহীর বড় ডাক্তার বলল মনে হচ্ছে পর্দা ফেটে গেছে অনেক কিছু বলল বিরক্ত হলাম কলকাতা গেলাম প্রোগ্রামে নেমে বলছে এই ছেলেরা শোনো মেডিকেলে যাব। তো গেলাম ডাক্তারকে বললাম যে দেখেন তো ডাক্তার একটু দেখেই মুখটা সরিয়ে নিল তেমন বললাম হাজরা যারা মেহরবানি কারকে দোবারা দেখতে যদি আপনি আর একটু ভালো করে কানটা দেখতেন মানে ওর দেখা আমাকে ভালো লাগেনি তখন হেসে উঠেছে হেসে উঠে বলছে দো দাওয়া দিয়া দুইটা ওষুধ লিখে দিয়েছি জিন্দেগিমে কাহি হোগা এটা ভালো হয়ে যাবে কি আমার পর্যন্ত কোনো দিন হবে না আগে হবি যায় তো দোসরেকে ইস্তেমাল করনা না পাইলে কো নাহি তাহলে দ্বিতীয়টা ব্যবহার করিও প্রথমটা নয় তিন দিন পরে ভালো হয়ে গেছে এখানে দেড় বোধ দু বছরের কথা আমি প্রশংসা করিনি কারো বদনাম করিনি কারো আমার নিজস্ব বাস্তব কথা বলছি সম্মানিত ভাই কোথা থেকে কথা বলছিলাম ছেলে মানুষ করতে হবে জাতির জন্য ছেলে মানুষ করতে হবে পরকালের জন্য ছেলে মানুষ করতে হবে নিজের জন্য যেটা আপনাকে আমি দিন বলছি আমার মনে বড় স্বাদ এই দেশের মাটিতে আমি অন্যতমানের প্রতিষ্ঠান গড়বই গড়বই ইনশাল্লাহ যেখানে ছেলেমেয়ে বাংলা ইংরেজি আরবি অন্যতমানের শিক্ষা অর্জন করে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়বে মুখে কলমে মিডিয়াই লড়বে লড়বে ইনশাল্লাহ মাঠে আছি মুখে মাঠে আছি কলমে মাঠে আছি মিডিয়াই আরো শক্তভাবে থাকবো সময়ের গতিতে ইনশাল্লাহ আপনাকে বলে রাখলাম বাস্তব দেঘেরা বিরোধ দিনাশপুর তার মধ্যেও মধ্যখানে আবারও বলছি সম্মানিত যারা এলাকায় বসবাস করেন বসবাস করেন আমার কোন ভুল দেখে আপনার জামিয়া সালাফের লোকের ভুল দেখে সংকীর্ণতা নিয়ে এসে ক্ষতিগ্রস্ত হওয়ার চেষ্টা করবেন না আমি জাতির ক্ষতি করি না দশের পয়সার ক্ষতি করি না আমি কাজে সফল হবই হব ইনশাল আপনার সংকীর্ণতা আসলে এই সংকীর্ণতার বোঝা বহন করতে করতে আপনার মরণ হয়ে যাবে আপনি কিছুই করতে পারবেন না আমার চোখে দেখা বাস্তব সালের আগস্ট রোজ মঙ্গলবার সকাল এগারোটার সময় বলেছিলাম জামিয়া সালাফিয়া হাটাবো বীর হাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকাই আমার হাতে টাকা নেয় এ কথা সত্য এখানে প্রতিষ্ঠান গড়বে এ কথা সত্য ইনশাল্লাহ গড়বে গড়বে এখন প্রতিষ্ঠানটি প্রায় একশো বিঘা জমির উপর অবস্থান করে প্রায় একশো বিঘা পূর্বাচলে তার মানে আপনার ভিতরে যদি প্রতারণা না থাকে আপনি কাজে সফল দেরিতে আপনার কথা বললেই হবে তা তো নাও হতে পারে একুব সালামের ছেলে ইসম আলাই সালাম হারিয়ে গেলেন দুইজনে নবি বাপো নবী বেটো নবী পঁচিশ বছর লেগেছে ছেলেকে ফেরত পেতে পঁচিশ বছর দিন কান্নাকাটি করছেন বাপ বেটাও কানাকাটি করছে দুইজনই নবী পঁচিশ বছর সময় লাগে তা আমি আপনি এত ব্যস্ত হয়ে গেলাম কেন ছেলেকে জাতির উদ্দেশ্যেই মানুষ করতে হবে এই কথাই ঠিক পলকালের লক্ষ্যেই ছেলেকে মানুষ করতে হবে এই কথাই ঠিক নইলে ফলাফলে আসবে চাঁপায় নবগঞ্জের ভাষায় আমও যাবে ছালাও যাবে কাঁদতে কাঁদতে দুই চোখও যাবে বস্তা গেছে আমও গেছে সবই হারাচ্ছে যা আপনি দেখতে পাচ্ছেন বেশি বলে কোনো লাভ নেই এবং ব্যতিক্রম বলে কোনো লাভ নেই ব্যতিক্রম কিছু পৃথিবীতে থাকতেই পারে থাকবে এটাই স্বাভাবিক যেহেতু মানুষ ব্যতিক্রম কিছু থাকবেই। এক স্বামীর সাথে প্রেমময় ভালোবাসায় আগ্রহী যারা তারা সবচেয়ে ভালো মহিলা দুই বেশি সন্তান দিতে পারে যারা তারা সবচেয়ে ভালো মহিলা তিন অল অলমাতীয়ত স্বামীর বিপদে ব্যথাই সমবেদনায় ব্যস্ত সমবেদনায় বেদনা ভোগ করে যে সে স্বামীর সুবিধা অসুবিধাই সবাই সময় থাকতে হবে তিন অলমাসে এত প্রয়োজনে স্বামীকে সান্ত্বনা দিতে হবে সমাজের সাথে জড়িত ব্যবসার সাথে জড়িত দুর্ঘটনা ঘটতে পারে ব্যবসায়িক কোনো দুর্ঘটনা ঘটতে পারে সামাজিকভাবে দুর্ঘটনা ঘটতে পারে স্ত্রী পাল্টা বলবে হয়েছে তোমার ঠিক হয়েছে তোমার হয়েছে তোমাকে কত বললাম তুমি যায় না তুমি যায় না তুমিও তুমি গেলে তুমি আমার কথা শুনলে তুমি এই করলে তুমি সেই করলে তুমি আমার বাপের টাকাটি নষ্ট করলে তুমি কত কি করলে একবারে কি যে করলো আপনার যা বিপদ এসে চলে দশ গুণ বাড়িয়ে দিল তাহলে এ ভালো মহিলা নয় দেখবেন এই কথাটা বলতে চেয়েছেন এবার শোনেন আল্লাহ রসুল বলছেন হিরাই হঠাৎ করে ভিন্ন আকৃতির মানুষ এসে বলছে চেপে ধরে নিয়ে বলছে ইকরা আপনি পড়েন বলছি আমি পড়তে জানি না আবার বলছেন ইকরা আমি পড়তে জানি না আমি তো অক্ষরই চিনি না আমি পড়বো কি বলে পড়েন আমি পড়তে জানি না চেপে ধরে বলছেন ইকরা বিস্মে যা হলো হলো দড়িয়ে বাড়িতে এসে বলছে খাদি যা আরে আমাকে ধরো তো আমি মনে হয় মারা যাব। আমার হয়েছে আমি আর বাঁচব না মানে কত বিপদগ্রস্ত হয়েছেন তিনি অথচ সবাই তাকে ভালো বলেন উনি নিজেও ভালো বুঝতে পারেন যে আমি ভালো আমি মনে হয় মারা যাব। এই স্ত্রী বলছেন এবার স্ত্রী বলছেন মহিলা মানুষ আপনি যারা আমার সামনে আছেন যারা অনলাইনের মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অবগত হচ্ছেন যারা সময়ের গতিতে অবগত হবেন আমি সকল দিনই বোনকে বলছি দেখেন খাদিজা বলছেন কাল্লা কখনো নহে অসম্ভব এটা হতে পারে না আপনার মনেন হবে না আপনি বিপদগ্রস্ত হবেন না আল্লাহ কসম আল্লাহকে আল্লাহ আপনাকে অপমান করবেন না আল্লাহর কসম আল্লাহ আপনাকে অপমান করবেন না কেন এক রাহেমা আত্মীয়র সাথে সদাচরণ করেন দুই তাহমেলুল কাল্লা অসহায় মানুষের জিম্মেদারি নেন তিন তাকসেবুল মাদুমা নিঃস্ব মানুষকে সহযোগিতা করেন চার তাকরি মেহমানকে খেতে দেন পাঁচ যারা বিপদগ্রস্ত তাদের সহযোগিতা করেন চারটা কথা একসাথে বললেন অসম্ভব আল্লাহর কসম আল্লাহ আপনাকে অপমান করবেন না এই চারটা কারণে আরে আপনি তো ভালো মানুষ আপনি এসব কাজ করেন এক আত্মীয়র সাথে ভালো আচরণ করেন দুই অসহায় মানুষের জিম্মেদারি নেন তিন নিঃস্ব মানুষকে সহযোগিতা করেন চার মেহমানি করেন মেহমান দেখে ভয় পাবেন না মেহমান তো ভাগনা ভাগনি বোন এসেছে চার পাঁচটা ছেলে আপনার স্ত্রীর মাথায় খারাপ আপনার মাও বিপদে কার দিকে যায় এতগুলো ছেলে মেয়ে যে ছেলের বউ একটু নরম সেদিকে যায় যা হবে হবে ওইদিকে যায় আপনি এটা খুব ভালো জানেন অথচ আপনাকে বলেছি আপনি আমার আম্মাকে বলে দিবেন আম্মা দুলা ভাই আমার কাছে খাবে বোনেরা আমার কাছে খাবে ভাগনা আমার কাছে খাবে ভাগ্নি আমার কাছে খাবে আমার আব্বার দশ বন্ধু যত ছিল যারা আসবে তারা আমার কাছে খাবে এই কথা আপনি বলবেন আপনার মাকে আপনার মায়ের মনটা বড় হয়ে যাবে আপনার মায়ের বলবে আল্লাহ তোমার ভালো করুক বেটা আল্লাহ তোমার ভালো করুক আল্লাহ তোমার বয় যে বা নিজে বরকত নিরাপত্তা দান করুক আপনার মা এমনিতেই বল। খেতে দেওয়ার পরে আপনি কথাটা বলেন না কেন আপনি মাথা খারাপ করলেন আপনার স্ত্রী কেন মাথা খারাপ করলো ভুল বুঝছে সবচেয়ে ভালো নারী এক স্বামীর সাথে প্রেম বিনিময়ে ভালোবাসাই আগ্রহী যে দুই বেশি সন্তান দিতে পারে যে তিন স্বামীর সাথে সমথায় বেদনা ব্যথা ভোগ করে যে চার স্বামীকে বিপদাপদে সান্ত্বনা দেয় যে এই যে খাদিজা রাজি আন একটু আর এক মিনিট দেখবেন হদাই বিয়ার যুদ্ধ ফিরে যেতে হবে মক্কায় যাওয়া যাবে না কঠিন অবস্থা সিগনিচার করে দিয়েছি মক্কায় ঢুকবো না সামনে বছর ঢুকে তিন দিন থাকব থাকবো গরম ওমার বলছেন কি ব্যাপার আপনি সত্যবের নম ইসলাম সত্য ধর্ম নয় বলে হ্যাঁ ইসলাম সত্য ধর্ম কোরআন সত্য সত্যকেদার নয় হ্যাঁ সত্য দা আপনি বলেননি যে কাবায় ঢুকবো হ্যাঁ বলেছি কাবা ঘরে ঢুকবো তবে এবছরে ঢুকবো এ কথা বলিনি অথচ ঘর পাশে চলে গেছে একবারে নিকটে দেড় দুই দুই কিলোমিটার আছে এখন নিরপয়ে হ্যাঁ অবক্কার সিদ্দিকে গিয়ে বলছেন কী ব্যাপার মোহাম্মদ সত্য নবী নয় হ্যাঁ সত্য নবী ইসলাম সত্য ধর্মী নয় সত্য ধর্ম নয় হ্যাঁ ইসলাম সত্য ধর্ম কেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেননি যে কাবা ঘরে ঢুকবো হ্যাঁ বলেছেন তবে এবছরই ঢুকবো এই কথা বলেননি একবারে দুইজনের কথা হুবাহু একটা অক্ষর কমবেশ নেই অথচ একজন আর একজনের সামনে নন যেই ভাষা বলেছেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম সেই ভাষা বলেছেন আবাক্কার সিদ্দিক রাজি ফিরে যাওয়া কঠিন তো বলছে সবাই গরু জহ করো কুরবানি করে দাও এখানে মাথা নেড়ে করে দাও এখানে কেউ যাচ্ছে না আল্লাহ রসুল বলছেন তোমরা কুরবানি কুরবানি করছে না কেমনে যাই কাবা ঘরের পাশে এসে ফিরে যাবো মানে মরবো ফিরে যাব না সবারই একই কথা তো এখন অম্ম সালমাকে গিয়ে বলছেন ওম্ম সালমা স্ত্রী বৌদ্ধিমতী নারী কি করা যায় ওম্ম সালমা চিন্তা করেন কেন নিজের কুরবানিটা আগে নিজেই করেন না দেখা যাক কি হয়